খুব চমৎকার একটা মহিষ, সেতি মহিষ, সাদা মহিষ। দেখেন আসলে হাটের আনকমন জিনিস মানে যা ভাই, হাটের সব থেকে আনকমন গরু তোলে। এটা কি জাতের মহিষ ভাই?
এটা অ্যালবিনো ভাই, অ্যালবিনো ভাই।
এল বিওনো।
এটার দাম চাচ্ছে 2,80,000 টাকা।
2,80,000 টাকা দাম দিয়ে বাড়ি পোষা গরু। গরুটা দেখেন কি মজার একটা গরু। সাইওয়াল, দাঁত কয়টা হয়েছে?
দুইটা 180।
3,80,000 টাকা দাম দিয়েছে। দেখেন চামড়া কত লুজ, লাল কালারের সাইওয়াল। এটা কেমন কি দাম দিয়েছেন? 1,80,000 টাকা দাম। 12 মণ টার্গেট করেছে এটার মাংস। এটার কেমন কি দাম দিয়েছেন? 4,70,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে। এটার মাংস টার্গেট করেছে 10 মণ হবে। দাম দিয়েছেন
এটা দাম দিয়েছে ভাই 3,80,000।
3,80,000 টাকা দাম দিয়েছে।
মানে লাখের ভিতরে একটা মেলে কি মেলে?
এরম ব্যাপার। 4 লাখ দাম হয়ে গেছে।
11 মণ আছে। হ্যাঁ, 4 লাখ।
দর্শক বন্ধুরা দেখেন 4 লাখ টাকা দাম হয়ে গেছে বলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk Khamar blog এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে 1 মে, মে দিবস, বুধবার, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত পশুহাট। আমি সেই পশুহাটে চলে এসেছি। আপনাদেরকে দেখাবো বড় বড় গরুগুলার দাম কেমন যাচ্ছে, হাটের অবস্থা কেমন যাচ্ছে, সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখেন সুন্দর একটা গরু আসছে আলমডাঙ্গা হাটে। শিং ওঠে না গরুটার, খুব চমৎকার একটা গরু, খুব মজার একটা গরু। দেখেন পাটা দিয়ে কম্বল টম্বল দিয়ে খুব সুন্দর একটা গরু। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে।
আপনার নামটা যদি একটু বলতেন, কোথা থেকে আসছেন?
আমার নাম হাফিজুল, মুন্সিগঞ্জ নতিরাঙ্গা।
মুন্সিগঞ্জ নতিডাঙ্গা থেকে হাফিজুল ভাই আসছে। হাফিজুল ভাই কটা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
আমি একটাই পোষা করি ভাই।
একটাই বাড়ি পোষা গরু। দর্শক বন্ধুরা ওনার বাড়ি পোষা গরু, গরুটা দেখেন কি মজার একটা গরু, খুবই সুন্দর গরুটা। ভাই গরুটা কি জাতের গরু?
খায়াল
সাহিওয়াল। দাঁত কয়টা হয়েছে?
দুইটাই।
দুইটা দাঁত হয়েছে। গরুটার দুইটা দাঁত হয়েছে। খুব মজার একটা গরু। আপনার হচ্ছে মাংস কতটুকু হতে পারে?
এখন ভাই আমি ওইটা আমি বলতে হবে না, 10 জনা বলবো কত।
উনি একজন খামারি, যার কারণে মাংসের আইডিয়া করতে পারছেন না। আমার আনুমানিক টার্গেট হিসাবে বলে গরুটা প্রায় 10 মণের কাছে আছে। কেমন কি দাম দিয়েছেন গরুটার?
380।
3,80,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। দেখেন গরুটার কিন্তু শিং নাই, কান টান দিয়ে খুব সুন্দর একটা গরু। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01937
0937
01937 470 425।
0937 470 425। দর্শক বন্ধুরা দেখেন, যদি কারোর গরুটা পছন্দ হয়ে থাকে অবশ্যই ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। আমি পিছনের সাইডে দেখানোর চেষ্টা করি।
দেখেন পিছনের লেজ টেজ দিয়ে খুব মজার সুন্দর একটা গরু, কালারটা খুব চকচকে কালার, খুবই সুন্দর গরুটা। ঝুট টুট দিয়ে কম্বল টম্বল দিয়ে চমৎকার একটা গরু। যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে সরাসরি মোবাইলে কন্ট্যাক্ট করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, দেখেন পাশে আর একটা গরু, এইটা দেখে মনে হচ্ছে সাইওয়াল গরু। সাইওয়াল তো, সাইওয়াল গরু। এটার ঝুট কম্বলটাও সুন্দর, কালারও সুন্দর, খুব মজার একটা গরুটা আমার ভাই নিয়ে আসছে। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে, আল্লাহ খুব ভালো রেখেছে।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম লালটু,
লালটু ভাই, কোথা থেকে আসছেন?
গোলদাড়ি বেগ পাড়া বাড়ি।
ঘোলদারি পাইকপাড়া থেকে উনি আসছে। কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
গরু আনেছে গোড়া সারি।
চারটা। একটা বিক্রি হয়েছে?
না, গরু আইছে একটা গরু বিক্রি হয়নি।
এই মাত্র আসলে হাট শুরু হলো, এখন 12টা বাজে, প্রায় 12টা পার হয়ে গেছে হাটের শুরু, যার কারণে ওনারা এখনো গরু বিক্রি করতে পারেনি।
এই কেবল কেবল লাভা আছে।
এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এই দাঁতে দুইটা, চারটে,
না 4
চারটে দাঁত হয়েছে গরুটার। কেমন কি মাংস হতে পারে গরুটার?
8.5
8.5 মণ হইতে পারে,
8.5 মণ টার্গেট করেছে গরুটার মাংস। কেমন কি দাম দিয়েছেন?
3.5 লাখ।
3.5 দাম চাচ্ছে।
3.5 লাখ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
017
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
017 33 89 34 46।
017 33 89 34 46। যদি কারোর পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে সরাসরি মোবাইলে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
জি।
দর্শক বন্ধু, দেখেন তীব্র তাপাদাহ, চুয়াডাঙ্গা জেলাতে সব থেকে বেশি তাপমাত্রা চলছে। এই হাটের মধ্যে এই গরুটা দাঁড়িয়ে আছে, এইটাও সাহিওয়াল গরু। এটার কম্বল টম্বল ঝুট দিয়ে যথেষ্ট ভালো লাগছে, যার কারণে এই গরুটার কাছে এসছে। ভাই কেমন আছেন ভাই?
ভালোই আছে ভাই।
আপনার নামটা যদি একটু বলতেন।
নাম মোহাম্মদ আব্বাস আলী,
আব্বাস ভাই, কোথা থেকে আসছেন?
গাংনী থানা, তেঁতুলবেড়িয়া, পলাশিপাড়া।
ভাই গাংনী থানা থেকে আসছে। কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে হাটে?
গরু দুইটা।
একটা বিক্রি হয়েছে? দুইটা গরু নিয়ে আসছে, একটা গরু এখনো বিক্রি হয়নি। এই গরুটা হাটের মাঝখানে দাঁড়িয়ে আছে। কয়টা দাঁত হয়েছে গরুটার? চারটা দাঁত হয়েছে। মাংস কতটুকু হতে পারে?
মাংস
হ্যাঁ, 7 মণ মাংস হতে পারে গরুটার। কেমন কি দাম দিয়েছেন ভাই?
260।
2,60,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা সেই সুপরিচিত ভাইয়ের কাছে চলে এসেছি। এর বেশ কিছু ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, ওনার গরু হাটে তুলে বা ভালো ভালো গরু তুলে, চমৎকার চমৎকার গরু উনি হাটে নিয়ে আসে। আজকেও দেখছি যে 4টা 5টা নিয়ে আসছে।
ভাই কেমন আছেন ভাই?
আল্লাহ পাক ভালোই রেখেছে ভাই তোমাকে তো।
দর্শক বন্ধুরা দেখেন ওই সেই নায়কের মতন চেহারা, আমাদের সেই ভাইয়ের কাছে চলে এসেছে। ভাই আপনার নামটা যদি বলতেন।
সেলুন ভাই,
সেলুন ভাই। সেলুন ভাই কোথা থেকে আসছেন?
আমার বাসা চুয়াডাঙ্গা জেলা মুন্সিগঞ্জ শাখা, মুন্সিগঞ্জ বাসা।
ভাই মুন্সিগঞ্জ থেকে আসছেন। মুন্সিগঞ্জ নতিডাঙ্গায় বাড়ি না?
জি জি,
মুন্সিগঞ্জ নতিডাঙ্গা থেকে আসছে। ভাই আজকে কটা করে নিয়ে আসছেন?
আমি কোন জানি ভাই চাইছি।
চারটা। এ বড় বড় চারটা, এই চারটাই আপনার?
জি,
এইটা কি জাতের গরু ভাই?
এটা অরিজিনাল সাইয়াল কার বলে ভাই, দেখেন দাঁতে দুখন হয়েছে না, দেখেন
একবার পেছনে হাতে পেছাতে ওখানে ওটা দেখে না কেউ।
দেখেন চামড়া কত লুজ। এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দুখন হয়েছে ভাই।
মানে খামারি উপযোগী গরু এক কথায়, তাই তো? খামারি উপযোগী একটা গরু। দেখেন ওনার পাশেই আর একটা গরু, এটাও শাহিওয়াল মনে হচ্ছে। এটা টকটকি লাল কালারের শাহিওয়াল।
জি
দেখেন গরুটা বাজছে।
দেখেন আমার কাছে সবসময় যেন স্কোয়ার গোছ ছাড়া রাখি না ভাই।
সেই সব সময়ের জন্য স্কোয়ার গরু সামনে থাকে। সেলুন ভাই বলছে তার কাছে সব সময়ের জন্য সুন্দর সুন্দর গরু সামনে থাকে। এই একটা গরু, এইটাও সুন্দর। এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁত দুখন হয়েছে,
দুইখান। এটার মাংস কতটুকু হবে ভাই?
এটা মাংস 6 মণ হবে।
6 মণ। এটা কেমন কি দাম দিয়েছেন?
ওইটা দাম আছে ভাই 1 টাকা।
1,80,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ, দাম দর করতে পার।
পাশের এটা দেখছেন নাভিতে বিরাট নাভি,
নাভি পায়া সাইকেল
নাভি পাটা দিয়ে খুব সুন্দর একটা গরু।
কম বলের দিকে দেখেন
দেখেন কম্বল টম্বল গুলা ঝোলাই গরুটার। এই গরুটার দাঁতে কয়টা?
দুখন হয়েছে ভাইয়া।
দুইখানা। এক কথায় খামারি উপযোগী গরু কিন্তু এটা, খামারে ঢোকানো যাবে এখনো।
আরে দেখেন
চামড়া কি লুজে, তো অনেক মোটা হবে গরুটা, অনেক লুজ চামড়ার একটা গরু।
কেবল দোকান দাতা সাইওয়াল।
এই গরুটার মাংস কতটুকু হবে?
এটা
এটা ওজন আছে ভাই 12 মণ।
12 মণ টার্গেট করেছে এটার মাংস। এটার কেমন কি দাম দিয়েছেন?
এটা দাম আছে ভাই 400,
4,70,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
আর একদম বাটা দাম 420, 4 লাখ 20।
4,20,000 টাকা দাম দিয়েছে। পাশে আর একটা গরু দেখাই, এইটার ঝুট কিন্তু বিরাট ঝুট, দূর থেকে আপনারা বুঝতে পারছেন ঝুটই দেখা যাচ্ছে শুধু।
গরু ঝোট নাভি কম্বল গরু শিঙি মাথা ছোটে,
দেখেন ওর ঝুটটা এত সুন্দর, কম্বলটা দেখেন, কম্বলটা সুন্দর, নাভিটাও সুন্দর, পিছনে ধর টর ঠ্যাং ট্যাং দিয়ে অনেক সুন্দর গরুটা। এটা দাঁতে কয়টা ভাই?
ওইটারও দাঁত দোকান ভাইয়া।
দুইখানা, মাত্র দুইখানা।
জি হ্যাঁ দুইটা।
দেখেন এইটাও খামার উপযোগী গরু, খামারে তোলার জন্য আসলে এইসব গরুগুলা খুবই উপযোগী একটা গরু, সুন্দর গরু। এইটার মাংস কতটুকু হতে পারে?
এটা হাইট আছে 60, আর মাংস আছে 10 মণ।
এটার মাংস টার্গেট করেছে 10 মণ হবে। এটা কেমন করে দাম দিয়েছেন?
এটার দাম দিয়েছে ভাই 3,80,000।
3,80,000 টাকা দাম দিয়েছে। এটার দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। সেলুন ভাইয়ের মোবাইল নম্বর আমি দিয়ে দেবো, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। এবং সেলুন ভাইয়ের কাছে সবসময় এই কোয়ালিটির গরু পাওয়া যায়।
এই যে আনকমন গরু আছে ভাই একটা,
আনকমন গরু।
এই যে ভাই এটা আনকমন।
এটা কি জাতের গরু? নাম মানে সাইওয়াল তো নাকি?
হ্যাঁ, শাহিওয়ালি আনকমন, অরিজিনাল শাহিওয়ালি
অরিজিনাল সাইওয়াল। উনি বলছে আনকমন গরু।
আনকমন।
আচ্ছা, আনকমনটা কোন দিক থেকে হলো?
এই গোটটার আনকমন ভাই, এই ইটের রংটা এটা পাওয়া যায় না ভাই, মানে লাখের ভিতরে একটা মেলে কি মেলে।
এরম ব্যাপার।
হ্যাঁ,
দেখেন সেলুন ভাই বলছে যে লাখের ভিতরে একটা মেলে কি মেলে না। সাইওয়ালের এরকম কালার মিলানো খুব কষ্ট। এটা দাঁতে কয়টা ভাই?
ওইটা দাঁত দোকান ভাইয়া।
অনলি দুইখান দাঁত হয়েছে।
হ্যাঁ, দুইটা।
দেখেন আজ সেলুন ভাই যে কটা গরু তুলেছে সবই খামার উপযোগী গরু, দুইখান করে দাঁত। এটাও সাইওয়াল জাতের গরু। এর মাংস কতটুকু হবে?
জি জি জি। এরা 11 মন আছে,
এর মাংস ভাই 11 মনে
11 মণ টার্গেট করেছে আনুমানিক।
11 মন পাবি,
11 মণ পাবে না?
পাবে।
11 মনই পাবে।
আপনি মাজা দেখেন গরু।
হ্যাঁ, এর মাজা টাজা দিয়ে পেছনের সাইডটা দিয়ে তো অনেক সুন্দর।
এরকম মানের গরু।
হ্যাঁ, খুব মানের একটা গরু। এর কেমন কি দাম দিয়েছেন?
এর দাম দিই 550 ভাই।
5.5 লাখ। 5.5 লাখ দাম দর করার সুযোগ আছে তো নাকি?
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা, এই গরুটার দাম দিয়েছে 5.5 লাখ, কিন্তু দাম দর করার সুযোগ আছে।
আর বাটা দাম নিলে ভাই, বাটা দামে দেখো নিচ্ছে হবে না, বলবো আরো কম আছে।
হ্যাঁ হ্যাঁ, বাটা দামে কেমন নিতে যাবেন এটাও ঠিক, দেখে শুনে দাম দর করে নিতে হবে।
গরু মুখে টাকা।
5.5 লাখ টাকা দাম দিয়েছেন, বিক্রি হবে ভাই এটা?
জি জি জি।
এটা 400 দাম তো অলরেডি বলছি ভাই।
উরি বাবা, 4 লাখ দাম হয়ে গেছে।
হ্যাঁ, 4 লাখ এখন দাম।
দর্শক বন্ধুরা দেখেন 4 লাখ টাকা দাম হয়ে গেছে বলছে। সেলুন ভাই, আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
09 30 93 99 08।
09 30 93 99 08। দর্শক বন্ধুরা দেখেন হাটের মাঝে একটা মহিষ আসছে, খুব চমৎকার একটা মহিষ, সেতি মহিষ, সাদা মহিষ। দেখেন আসলে হাটের আনকমন জিনিস মানে জিয়া ভাই, জিয়া ভাই ছাড়া হাটের আনকমন জিনিস আসে না। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
লিটন ভাই দেখেন ইয়ে খাচ্ছে, জিয়া ভাই দেখেন মহিষ সরাচ্ছে। সেতি মহিষটা আসলে খুবই চমৎকার, হাটের ভেতরে আনকমন একটা মহিষ। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা আমাদের সেই জিয়া ভাই, হয়তো এর আগের ভিডিওতে অনেকেই দেখেছেন। জিয়া ভাই হাটের সব থেকে আনকমন আনকমন গরু তোলে, আনকমন আনকমন জিনিস তোলে হাটে। ভাই এটা কি জাতের মহিষ ভাই?
এটা অ্যালবিনো ভাই, অ্যালবিনো।
অ্যালবিনো। উনি বলছে অ্যালবিনো। যা শিংটা দেখেন কি মজার শিং, আরে এত সুন্দর শিং, ওর শিং পর্যন্ত কটা
এটা তো অ্যালবিনো হলো সাদাই হয় মহিষ।
সাদাই হয় এই জাতের মহিষগুলা। এর দাঁতে কয়টা হয়েছে ভাই?
বাদে ভাই চারটি হয়।
4টে দাঁত হয়ে গেছে। পিছনের সাইডটা দেখেন 4টা দাঁত হয়েছে।
এই মহিষটা কেমন কি দাম দিয়েছেন ভাই?
ভাই এটার দাম যাচ্ছে 2,80,000 টাকা।
2,80,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে দেখে শুনে নিতে পারবেন। খুবই সুন্দর একটা মহিষ। ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
আমার মোবাইল নাম্বার 0170159594385।
01701594385। হাটের আলমডাঙ্গা হাটের আনকমন মানেই জিয়া ভাই। যেখানে আনকমন জিনিস দেখবেন মনে করবেন জিয়া ভাইয়েরই বেশি আসে। হাটের সব সময় আনকমন জিনিস তোলে জিয়া ভাই, আনকমন পশু তোলে। তে ভালো থাকবেন হ্যাঁ ভাই, ধন্যবাদ।